ডাকসু নির্বাচন, কেউ আহত, কেউ সন্তুষ্ট। আলোচিত স্বতন্ত্রদের কেউ কেউ ভালো ভোট পেয়েছেন, আবার সেভাবে আলোচনায় না থেকেও অনেক ভোট পেয়েছেন এক প্রার্থী। চাকরির প্রস্তুতির জন্য ইউটিউব বা ফেসবুকের মতো অনলাইন প্ল্যাটফর্মে যেসব শিক্ষার্থী ইংরেজি শেখেন তাদের কাছে শামীম হোসেন বেশ জনপ্রিয়। নিজের এই পরিচিতি কাজে লাগিয়ে ডাকসুর ভিপি পদে তিনি স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন। তার কথা বলার ধরন ও আবৃত্তির ভিডিও শিক্ষার্থীদের অনেকে পছন্দ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইংরেজি ভাষার জনপ্রিয় এই শিক্ষক গত মঙ্গলবার ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ভিপি পদে জিততে না পারলেও ভোটের হিসাবে তৃতীয় হয়েছেন। তিনি পেয়েছেন ৩,৮৮৩ ভোট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের স্নাতকোত্তরের এই ছাত্র গতকাল শুক্রবার গণমাধ্যমকে বলেন, ভোটের আগে তার বিরুদ্ধে অপপ্রচার চালানো শুরু হয়। এটি তাকে মানসিকভাবে আহত করেছে। তবে ভোট শেষে আবার পড়ার টেবিলে ফিরে গেছেন তিনি। শামীম হোসেন বলেন, আমার কাছে মনে হয়েছে রাজনীতিতে এথিক্সের বিষয়টি পুরোপুরি মিসিং। সব মিলিয়ে আমার মনে হয়েছে আমার পড়াশোনায় ফিরে যাওয়া উচিত এবং যত দ্রুত সম্ভব দেশ ছাড়া উচিত। আমি ভবিষ্যতে এডুকেশন, সাইকোলজি বা এ ধরনের বিষয়ে কাজ করতে চাই। শামীম সহ ডাকসুর ভিপি পদে নির্বাচন করেছেন ৪৫ জন, আর জিএস পদে প্রার্থী ছিলেন ১৯ জন। জিএস পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেন আইন বিভাগের স্নাতকোত্তরের ছাত্র আরাফাত চৌধুরী। গত কয়েক বছরে ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয় নিরাপত্তা মঞ্চ নামে এক ফেসবুক ভিত্তিক একটি গ্রুপ পরিচালনার সঙ্গে যুক্ত ছিলেন তিনি। এই মঞ্চ শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা ও সংকটে পাশে থাকার চেষ্টা করত, যে কারণে শিক্ষার্থীদের মধ্যে তার মোটামুটি পরিচিতি ছিল।